এরে আরমান ভাই, তুমি যেন ফোন দিয়া কইলা তোমার খুব গরম লাগে, তোমার তাইশ তাইশ করে শরীর, তো কিতা হয়েছিল কৌসাইন?
কিতা কইতাম ভাই, অ্যাকচুয়ালি আজকে আমি ধরো বারোটার দিকে ঘুমাইছিলাম আর কি, তো ফ্লোরও ঘুমাইছি, তো কারেন্টও আসছিল, মোটামুটি আমার ঘুম লাগছে, খুব আরামে একটা ঘুম দিছিলাম আর কি।
আচ্ছা
তো বেশি সময় ঘুমাইতে পারছি না, আমার মনে হয় এক দেড় ঘন্টা ঘুমানোর পরে তো হঠাৎ করিয়া কারেন্ট গেছে কি আর কি। কারেন্ট যাওয়ার পরে দেখি আমার শরীরও মানে ঘুম ভাঙছে, তখন দেখি শরীর আইস টাইস করে বেতালা। তখন আমার আমার শরীরে এমনভাবে অবস্থা করছে আর কি, তো আমার কাছে এমন মনে হয়েছে যে মনে হয় যে আরো পাঁচ দশ মিনিট হয়তো আমি বাঁচবো, তারপরে হয়তো আর বাঁচতাম না, মারা যাইতাম পারি, এমন অবস্থা হয়েছিল আর কি। তো তখন তাড়াতাড়ি ঘর থেকে বাইরেছি, বাইরিয়া ট্যাঙ্কি ঠান্ডা জল আসছিল আর কি, তো জল দিয়ে স্নান করছি যখন, তো স্নান করার পরে বুঝছি যে না শরীরটা মোটামুটি একটা ঠিক হয়েছে। তারপরেও বুঝছি একটু আইস টাইস করে। আর কারেন্টও ভাই কিতা কইতাম, ওখানে আমরা ত্রিপুরাত এত বেশি সমস্যা করে কারেন্টে, যে জায়গা আগে আসতা দিনে কিন্তু একবারও যাইতো না, আর এখন দিনে না হলে সত্তর বার যায়। কিতা আসানি ভাই?
ভাই, এ সারা ত্রিপুরাত নাই, খালি আমরার আমরা যেন আছি কোনো।
আচ্ছা মানে আচ্ছা আমি তো অন্যদিকের কথা তো জানি না, মানে আমরা এদিকে কারেন্টে প্রচুর সমস্যা করে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখরা বা আপনার এখানে কারেন্ট এরকম সমস্যা করে কিনা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এরপরে আমি সানি ভাইরে ফোন দিলাম, সানি ভাইরে ফোন দেওয়ার পরে মানে মনে মনে ভাবছিলাম আর কি যে এত গরম তো সহ্য হয় না, তো কোনো দিকে গেলে একটু ঘুরলাম উঠলাম, তার বাইক দিয়া ঘুরাত বাইরিলে আসলে মানে একটু ভালো লাগে আর কি, ঠান্ডা ঠান্ডা লাগে না নিতার লাগিয়া। তো ফোন দেওয়ার পরে সানি ভাইয়ের বউয়ে ফোন রিসিভ করছেন, রিসিভ করার পরে জিগেলাম আমি সানি ভাই কই, কইলা বন্ধ। আমি শুনিয়া তো অবাক, আমি কই শালার আমি গড়ে ঠিকতে পারলাম না, এত বেশি গরম, আর বেটা বন্ধ গিয়া মানে কেমনে সহ্য করে। আমি তো মানে মনে মনে ভাবলাম আর কি। তখন তখন আমার কাছে এটা মনে হইলো যে আসলে মানুষের সবার কিন্তু ধৈর্য শক্তি কিন্তু সেম না, আমি গড়ে থেকেও সহ্য করতে পারলাম না, যে আমার কাছে মনে হইতেছে যে আমি মারা যাইমু। আর মানুষ হয়তো সানি ভাই বন্ধ আছে, সানি ভাইয়ের মতো আরো হাজার লক্ষ মানুষ হয়তো ওই রকম রোদ্রের মধ্যে কোনো কাজ কাম করে। তো ভাবলাম আর কি যে আসলে মানুষের বহুত ধৈর্য আছে, আমারও তো ধৈর্য নেই ভাই, সানি ভাইয়েরও কিন্তু ধৈর্য প্রচুর। তো যাই হোক,
না না ভাই, না ভাই, বেশি নাই, মোটামুটি চলার বুঝ।
আচ্ছা যাই হোক, এরপরে সানি ভাই আইয়া ফোন দেওয়ার পরে কইলাম যে আইও তুমি ওদিকে কোনো দিকে ঘুরাত বাইরে। তো পরে বেটা আইসে, আবার পরে আমরা দুজন মিলে ঘুরাত বাইরিলাম। তো ওখানে আবার পরে সানি ভাই কয় যে তোমার আজকে বেতাল অবস্থা হয়েছে রে বলতে একটা video বানাই মানুষের জানাই, আর মানুষের দেখবো চাই কেমন গরম লাগে, আমার তো আজকে বেশি গরম লাগছে না, সানি ভাই বলে আজকে বেশি গরম লাগছে না ভাই।
না না, কি আর গরম
তো আমি কইমু আর কি যে আমার তো খুব বেশি গরম লাগছে আজকে, বেতাল অবস্থা আসলো, হয়তো মানুষের দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়ায় হয়তো আজকে বাঁচছি। বিশ্বাস করো আমার শরীর আজকে খুব বেতাল অবস্থা করছে, আবার একমাত্র গরমে।
বেতালা না।
আর
আর আমি আর কিতা কইতাম, গরম দিছে ঠিক আছে, দরজা শক্তি করে একটু তুরাতুরি খাম করছি, অত বেশি করছি না ভাই। আরমান ভাই যতটুকু কইছেন অতটুকু নাই, তো অল্প সময় করছি।
না না একটা কথা বেটা খাস কিন্তু মানে ওখানে কদিন থেকে তো প্রতিদিন তো তুমি বন্ধ যাও,
বন্ধ তো যাই না করলে তো খাইতাম বলে দাম
ও তো এটা তো ঠিক আছে, এটা একলা এটা তো ঠিক আছে, অবশ্য করতে তো হইব, মানে ধৈর্য আছে বেটার দিকে বন্ধুকে কাজ করতে পারে।
হয়।
আমার যদি দুই লাখ টাকা হাজিরা যেত আমার মনে হয় আমি বন্ধ গেলে মারা দিতাম পারবে, আমি টিকতে পারতাম না, তো কাজ কেমনি করবো?
ও ভাই, ও ভাই, আজকে কাম তো গো আলাগ, নিজের কাজ তো করতে লাগবে। তোমার তো মনে করো পড়া লাগে না, তোমার টাকা পয়সা আছে তাহলে বন্ধ যাওয়া লাগে, বুঝছো নাকি?
ওটাই না টাকা পয়সার কথা না, না না এটা এটা ফালতু কথা, ফালতু কথা এটা না। আসলে অনেক সময় টাকা পয়সা যদি নাও থাকে তাও কিন্তু সবার ধৈর্য কিন্তু সমান নাই।
এটা ঠিক কথা কইছ, মানে খের বেশি একটু খের কম অতটুকু, তান বেশি মানে তান ফ্যানের তলে একটু বেশি ভালো হয়।
ও ওটা আর কি আমার ধৈর্য শক্তি ওই বিষয়টা লিয়ে একটু কম। হুম হুম ওটাই।
আচ্ছা তাও কিতা করবা,
বেটা বাস দিতেছে ভাই, আমার বাস দিতেছে।
না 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 বাস দিলাম না, বাস দিলাম না। আচ্ছা এটা বাদ দাও, সেখন তোর ভিডিওটা দেখায় অবশ্যই কমেন্ট করে কইবা কার কোন জায়গা কত ডিগ্রি তাপমাত্রাটা দিছে। আজকে আমরা এনে দিছে প্রায় কত হইব ওইরকম হইব, আমি সাড়ে বারোটা দশি পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ হলা, মোটামুটি সাড়ে সাড়ে দিছে, মানে টিকা গেছে না।
সাতত্রিশ আটত্রিশ হয়ে যাব। সাতত্রিশ আটত্রিশ দিলেও কিন্তু গরম লাগছে বেশি, গরম প্রচুর গরম মনে হয়েছে আর কি।
গরম প্রচুর গরম, প্রচুর গরম, তা খোয়ার মতো নাই
যাই হোক সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব মানে দেখা হইব পরের ভিডিওত।
অবশ্যই।
সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।
আর এক মিনিট, আল্লাহ হাফিজ। আমরা এস এস পরিবারের জন্য একটা video চালাচ্ছি আইডি, এটা কই গিয়া দেখতা গিয়া
হুম ওহো ভাই একটা কথা বলি, দূর ভাই আর একটা কথা কই, মানে এস এইচ পরিবারও আমরা গেছে কালকে একটা video আপলোড করছি সিআইডি, মানে একটা কমেডি একটা video আর কি। তো অবশ্যই যারা যারা মানে আমরা ব্লগ video দেখো অবশ্যই তোমরা সব গিয়া আমরা ভিডিওগুলো মানে ভিডিওটা দেখবো আর কি। দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। আর পরবর্তী video আমরা নেক্সট পার্ট সিআইডির আর একটা মানে পরবর্তী পর্ব আর কি খুবই তাড়াতাড়ি আমরা আপলোড করবো।
আইব।
যাই হোক আর বেশি কি অ্যাডভাইস দিয়ার না, কতক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।
হ্যাঁ বাই বাই, টাটা। গরম আর দুঃখ।